নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত সপ্তাহে বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ 20শে মার্চ থেকে 26শে মার্চ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ হয় 0.1 মিলিমিটার, যা স্বাভাবিকের থেকে 99% কম, অর্থাৎ অধিক ঘাটতি। প্রাক বর্ষা ঋতুতে বৃষ্টিপাত অর্থাৎ 1 মার্চ থেকে 26শে মার্চ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ হয় 2.4 মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় 95% কম, অর্থাৎ অধিক ঘাটতি। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে পশ্চিম ধলাই, ঊনকোটি ও উত্তর জেলায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল অধিক ঘাটতি এবং সিপাহীজলা, খোয়াই, গোমতী ও দক্ষিণ জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিক থেকে বেশি, 3 দিন স্বাভাবিক এবং 3 দিন স্বাভাবিকের থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.6 ডিগ্রি সেলসিয়াস 26শে মার্চ 2025 কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা দুদিন স্বাভাবিক থেকে বেশি, একদিন স্বাভাবিক এবং 4 দিন স্বাভাবিকের থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 16.4 ডিগ্রি সেলসিয়াস 25শে মার্চ 2025 কৈলাসহরে। পরবর্তী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী প্রথম সপ্তাহ অর্থাৎ 28শে মার্চ থেকে 3রা এপ্রিল পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। গত দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 4ঠা এপ্রিল থেকে 10ই এপ্রিল পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আপনারা আমাদের ওয়েবসাইট, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং বিভিন্ন মোবাইল অ্যাপ ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 3রা এপ্রিল। ধন্যবাদ।